নমস্কার বন্ধুরা, আজ বিশ্ববাজারে ধাক্কা খেলো সোনার দাম। তার প্রভাবে দেশীয় বাজারেও কিন্তু হুড়মুড় করে কমলো স্বর্ণের দাম। প্রতি ভরিতে সোনার দাম এত টাকায় সস্তা হলো যে সমস্ত স্বর্ণপ্রেমীরা কিন্তু বর্তমানে Sona কেনার দিকে নজর দিয়েছেন। গত 2 থেকে 3 দিনে লাগাতারভাবে কিন্তু আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমতেই লক্ষ্য করা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে বর্তমানে Sona যেই রকমভাবে অবস্থান করছে, সেই পূর্বাভাসকে কেন্দ্র করে সকলেই মনে করছেন আগামী কয়েকদিনের মধ্যে বাংলার দেশীয় বাজারে আরও কিন্তু সস্তা হতে পারে সোনালী ধাতু। সোনার দামকে কেন্দ্র করে এবার কিন্তু বড়সড় সুখবর জানিয়ে দিল দেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজকের বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি আজ ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে 22 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ কিন্তু 22 ক্যারেট স্বর্ণের 1 গ্রামের দাম পশ্চিমবঙ্গে রয়েছে ৬,৭৮৫ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৭,৮৫০ টাকা এবং পশ্চিমবঙ্গে 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে ৭৯,১১৩ টাকা। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশে 22 ক্যারেট স্বর্ণের 1 গ্রামের দাম আজ রয়েছে ১০,০২৭ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১,০০,২৭০ টাকা। 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম আজ বাংলাদেশে রয়েছে ১,১৬,৯১৪ টাকা। এখন আমরা দেখে নেব যে আজ ভারত এবং বাংলাদেশে 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা চলছে। আজ ভারতে অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫,৩৬৪ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৩,৬৪০ টাকা এবং এক ভরির দাম রয়েছে ৬২,৫৪৪ টাকা। বাংলাদেশের ক্ষেত্রে আজ কিন্তু 18 ক্যারেট 1 গ্রামের দাম রয়েছে ৮,২০৪ টাকা। 18 ক্যারেট 10 গ্রামের দাম রয়েছে ৮২,৪০০ টাকা। 18 ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম আজ বাংলাদেশের বাজারে রয়েছে ৯৬,০৭৮ টাকা। এখন আমরা দেখে নেব যে আজ ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে ২১ ক্যারেট ও 24 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে।
আজ কিন্তু বাংলাদেশে ২১ ক্যারেট স্বর্ণের ১ গ্রামের দাম রয়েছে ৯,৫৭১ টাকা। বাংলাদেশে ২১ ক্যারেট স্বর্ণের এক ভরির দাম রয়েছে ১,১১,৫৯৭ টাকা। ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজ ২৪ ক্যারেট স্বর্ণের ১ গ্রামের দাম রয়েছে ৭,১২৪ টাকা। ভারতের ক্ষেত্রে ২৪ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম আজ রয়েছে ৮৩,০৬৫ টাকা। তো দর্শক বৃন্দুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরের আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।